বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাপি নিউ ইয়ার 2025। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা একটা নতুন অঙ্ক নিয়ে আসলাম হ্যাপি নিউ ইয়ারের জন্য। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে। 2025-এর জন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে, তা চিত্র দেওয়া আছে PEN, লম্ব PE সমান √3, অতিভুজ PN সমান 2, পি কোণ হচ্ছে you minus V আর কোণ এন সমান হলো you plus V. ক নম্বরে EN বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তা আমরা খ নম্বরে you O V এর মান নির্ণয় করতে হবে। গ নম্বরে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে যে sec square n plus cot square n divided sec square n minus cot square n ভাগ tan square P plus cosec square P সমান 3/11। সমাধান ক নম্বরে চিত্র হতে পাই, ত্রিভুজ PEN এ কোণ ই সমান 1 সমকোণ, অতিভুজ PN সমান 2, অতিভুজ PN সমান 2, লম্ব PE সমান √3, ভূমি EN সমান হোয়াট, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা চিত্র হতে যা কিছু পাওয়ার এখানে তুলে ধরলাম। এখন যেহেতু এটা সমকোণ ত্রিভুজ, তো সমকোণ ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ PN, তো পিথাগোরাস সূত্র অনুসারে PN square অতিভুজ স্কোয়ার হচ্ছে PN square সমান লম্ব স্কোয়ার হচ্ছে PE square plus ভূমি স্কোয়ার হচ্ছে EN square. এখন PN এর মান আমরা পেয়েছি 2 চিত্র হতে, PE এর মান হচ্ছে √3, আর EN এর মান নির্ণয় করতে হবে। EN square এভাবে রাখলাম, 2 এর বর্গ 4, রুট থ্রির বর্গ, বর্গ আর বর্গমূলে কাটা গিয়া 3 থাকে, প্লাস EN square, বা 4, থ্রিটা ফোরের কাছে আসলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, 4 মাইনাস 3 সমান EN square. 4 থেকে 3 বিয়োগ করলে 1 সমান EN square. বা EN স্কোয়ারটা বাম পাশে নিয়ে আসলাম আর ওয়ানটা ডান পাশে নিয়ে গেলাম, বা EN সমান হচ্ছে এই বর্গমূল উভয় পক্ষকে করলে বর্গ আর বর্গমূল কাটা গিয়ে এখানে EN থাকে আর এখানে বর্গমূল 1, ওয়ানের বর্গমূল হচ্ছে 1, অতএব EN সমান 1, অতএব EN বাহুর দৈর্ঘ্য 1, আনসার 1। আশা করি তোমরা বুঝতে পেরেছ, বারবার এটা চেষ্টা করবে। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।